ফেসবুকে আপনার প্রোফাইল পিকচারটা কেউ যেন সেভ করতে না পারে বা স্ক্রিনশট না নিতে পারে, সেজন্য আপনি কী করবেন? এই কাজটা করার জন্য ফেসবুকে প্রোফাইল পিকচারের উপর আপনাকে একটা গার্ড দিতে হবে, যার ফলে কেউ আর আপনার এই প্রোফাইল পিকচারটা স্ক্রিনশট নিতে পারবে না বা সেভ করতে পারবে না। কীভাবে কাজটা করবেন চলুন দেখে দিচ্ছি, বাট ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যে কোনো সময় অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনের যে ফেসবুক আছে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে বাম পাশে উপরের দিকে আপনার যে প্রোফাইলের যে ফটো রয়েছে ছোট্ট আকারে, ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে profile picture বা ফটো রয়েছে এটার উপর আপনাকে ক্লিক করতে হবে বা ওপেন করতে হবে। দেখেন ক্লিক করলাম, দেন নিচের দিকে দেখেন লেখা আছে turn on profile picture guard, এখানে গার্ড দেওয়ার জন্য এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটা ওয়েতে কিন্তু আপনার প্রোফাইল পিকচার সিকিউর রাখতে পারবেন। তার মধ্যে প্রথম যে অপশনটা আদার পিপল can not download, মানে এটা কেউ ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এবং নিচেরগুলো অনেক ফিচার রয়েছে। যাই হোক, আমি নেক্সটে ক্লিক করলাম, আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখেন profile picture guard হিসেবে কিন্তু চলে আসছে। এখন সেভে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আমি সেভে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে profile picture guard হয়ে গেছে। এখন থেকে এই প্রোফাইল পিকচারটা কেউ সেভ করতে পারবে না বা গ্যালারিতে নিতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে। আবার যদি কখনো সার্ভিসটা বন্ধ করার প্রয়োজন হয়, জাস্ট এই profile picture গার্ডের উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে টার্ন অন profile picture লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর ইএসএ ক্লিক করলে কিন্তু এটা আবার বন্ধ হয়ে যাবে। সো এইভাবে খুব সহজে জাস্ট একটা সেটিংসের মাধ্যমে কিন্তু আপনার profile picture আপনি সিকিউর রাখতে পারবেন। সো ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে। ধন্যবাদ।